দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আমি atik_rahman Purnia। ভারত নিয়ে বেশ 2-3 দিন ধরেই কথা বলবো ভাবছিলাম এবং ভারতের বর্তমান সিচুয়েশন আপনারা সবাই জানেন। তাদের দেশের অভ্যন্তরে তো ঝামেলা চলছেই, কংগ্রেসের সাথে ঝামেলা চলছে এবং বিভিন্ন প্রদেশ ভিত্তিক ঝামেলা চলছে, কিন্তু ভারতের আশপাশ যে অশান্তি এবং তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, এইটা বোধহয় ভারতের বুঝতে একটু বেশি সময় লাগছে। ভারত বিশ্ব মোড়ল হওয়ার প্রতিযোগিতায় উঠতে চেয়েছিল, কিন্তু বোধহয় আমেরিকান চাপ এবং চায়নাও কিছুটা চেয়েছে, পাকিস্তান তো আছেই, তার চারপাশটাই আগে অস্থিতিশীল হয়ে গেছে। নিজে শক্তিশালী এবং স্থিতিশীল থাকার জন্য চারপাশটা স্থিতিশীল থাকা খুবই জরুরি। এটা খুব সহজ হিসাব, প্রতিবেশীর ঘরে আগুন লাগলে নিজের ঘরে আসবেই। বাংলাদেশ তার চিরস্থায়ী, বাংলাদেশের জন্মের পর থেকে বাংলাদেশ ভারতের বন্ধু, সেই বাংলাদেশের সাথে ডক্টর ইউনূস সরকার আসার পর থেকে সম্পর্ক একেবারে টালমাটাল একটা অবস্থা। পাকিস্তানের সাথে একদম তলানিতে। 3 বছর আগে শ্রীলঙ্কায় যেই বিপ্লব বিদ্রোহ হয়েছে সেটাও ভারতের নিয়ন্ত্রণের বাইরে, ভারত সেটাও ঠিক খবরাখবর আজ পায়নি এবং সেটার খুব ডিরেক্ট প্রভাব না পড়লেও নেপালে যে ঘটনা হয়েছে, নেপাল নিয়ে ভারত চিন্তিত না হওয়ার কোনো কারণ নেই। ভারত নিশ্চিতভাবেই চিন্তিত এবং নেপালের সাথে ভারতের 1000 কিলোমিটার উপরে সীমান্ত আছে। সবচেয়ে ইন্টারেস্টিং হলো যে বাংলাদেশের সাথে ভারতের যোগাযোগ অ্যাক্সেসটা লিমিটেড হলেও ভিসা বিড়ম্বনা এবং ভিসা জটিলতা এইসব বিষয় টিষয় থাকলেও নেপাল এবং ভুটানের সাথে সেই আরো 70-80 বছর আগে থেকে তাদের ভিসা পাসপোর্ট লাগে না। নেপালের 30,000 মানুষ, 30 লাখ মানুষ ভারতে থাকেন, কাজকর্ম করেন, তাদের সেনাবাহিনীতে কন্ট্রাকচুয়াল কাজ করেন। সেই নেপাল যখন অস্থিতিশীল হয়ে গেছে এবং নেপালের সাথে চীনের খুব স্পর্শকাতর বর্ডার আছে, ফলে ভারতের তো একটা দুশ্চিন্তা থাকবেই। আর বাংলাদেশ থেকে ভারতের সেভেন সিস্টারে ছোবল দেওয়ার জন্য কেউ কেউ বসে আছেন, এটা অনেকেই ধারণা করেন। প্লাস চায়না তো বসে আছে। এদিক দিয়ে মিয়ানমার অস্থিতিশীল একটা অবস্থা, মিয়ানমারের সামরিক জান্তা এবং গন্ডগোল যুদ্ধ লেগেই আছে। ফলে ভারতের ভেতরটা এখন কি একটা বারুদের মতো কিনা, যে একটা স্ফুলিঙ্গ পড়লেই কোনো কিছু হয়ে যাওয়া, বা চারদিকে এরকম একটা রব কিন্তু আছে যে এই যে জেনজি যে আন্দোলন, এটা একটা মেটিকুলাস ডিজাইনের আন্দোলন। বাংলাদেশে যা হয়েছে যেরকম হয়েছে, বাংলাদেশে যেরকম ওই 0.7.2, 7.62 রাইফেলের কথা বলা হয়, বাংলাদেশে যেমন স্নাইপার রাইফেলের কথা বলা হয়, নেপালেও জেনজিদের হাতে ভারী অস্ত্রশস্ত্র দেখা গেছে। কোথা থেকে এসছে? এই সবকিছু মিলিয়ে ভারতের জন্য খুব ভালো সময় যাওয়ার কথা না। যদিও ভারতের প্রদেশ ভিত্তিক গন্ডগোল খুব চূড়ান্ত আকার ধারণ করেনি এখনো। পশ্চিমবঙ্গের সাথে কেন্দ্রের যেটা চলছে সেটা একটা টানাপোড়েন, অন্যান্য প্রদেশেও কিছু কিছু চলছে। আরেকটা দিক আমি সবসময় বলি যে ভারতের মানুষ, ভারতে যারা বাস করে, এরা সব ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে জাতীয় ক্রাইসিস এদের জাতীয়তা বোধটা অনেক স্ট্রং আশেপাশে যে কোনো দেশের চেয়ে। যেমন আমাদের দেশে অনেকটা এরকম হয় যে ইসলাম ধর্মপন্থী মুসলিম ধর্মাবলম্বীদের অনেকটাই তারা কি একটু এন্টি ইন্ডিয়ান বেশি, একটু ভারত ঘেঁষা, আবার ধরেন যে মানে ক্ষমতার ইস্যু যদি চিন্তা করা হয়, ক্ষমতার ইস্যুতে ভারত ঘেঁষা হলে একটু আনকমফোর্টেবল, পাকিস্তান ঘেঁষা হলে একটু কমফোর্টেবল। একইভাবে সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে ধরেন তারা একটু ভারত ঘেঁষা ক্ষমতা হলে তারা একটু কমফোর্টেবল, এন্টি ভারত সরকার হলে তারা একটু আনকমফোর্টেবল। এটা কিন্তু দেশাত্মবোধের যে জায়গাটা, সবাই, আমি সনাতন ধর্মাবলম্বী সবাই বা মুসলিম ধর্মাবলম্বী সবার কথা বলছি না, একটা অংশ আছে কিনা, সেই অংশটা যে দেশের ভিতর বিষয়ের চেয়েও এই ধর্ম, বর্ণ, ভারত, পাকিস্তান এই ব্যাপারগুলো নিয়ে বেশি ভাবে। মানে আমরা আগে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের এই সীমার মধ্যে, এই বাঙালি যারা আছি তাদের মধ্যে এই সীমারেখাও তো আমাদের একটা নির্দিষ্ট পরিবার, এই সীমারেখাটাকে আগে ভাবা যেটা, এটা ভারতের মানুষ দেখবেন যে ধর্ম বর্ণ নির্বিশেষে যত বড় রকম ঝামেলা হোক, যেমন বেলুচিস্তানের বা কাশ্মীরের বহু মুসলিম ভারতে বাস করে, কিন্তু ভারত পাকিস্তান খেলা হলে, ক্রিকেট খেলা হলে কখনোই ভারতের এই মুসলিম সম্প্রদায় বা পাকিস্তান বংশোদ্ভূতরাও তারা পাকিস্তান ক্রিকেট টিমকে সাপোর্ট করে না। কিন্তু বাংলাদেশে পাকিস্তান এবং বাংলাদেশ ক্রিকেট খেলা হলে বহু লোক আছে পাকিস্তানের ফ্ল্যাগ নিয়ে নেমে যায়। একইভাবে বাংলাদেশে ইন্ডিয়ান সাপোর্টারও এরকম আছে। বাংলাদেশ এবং ইন্ডিয়া খেলা হলে মোটামুটি একটা অংশ দেখা যায় যে মনে মনে ভাবে ইন্ডিয়া জিতে গেলে ভালো। মানে এই জায়গা থেকে আমি বলছি যে ভারতের ভিতরে ওই জাতীয়তাবাদটা এবং ওই ঐক্যটা ভারতের বড় বড় ক্রাইসিসে তাদের দলগুলো চট করে এক হয়ে যায় যে না, এটা আমার দেশের ক্রাইসিস। সেই জায়গা থেকে তারা হয়তোবা একটু সুবিধাজনক অবস্থানে, যে তাদেরকে চাইলেই নেপাল, বাংলাদেশ, পাকিস্তান বা শ্রীলঙ্কার মতন মেটিকুলাস ডিজাইনে ফেলে দিয়ে এত বড় রাষ্ট্রকে কিছু করে ফেলা সেটা মুশকিল। তবে যত বড় কাচের পাত্র তত বড় ভাঙার রিস্ক। যদি একটু কোথাও চির ধরে সেটা খুব দ্রুত চির ধরে যাবে, এরকম একটা আশঙ্কা কিন্তু থেকেই যায়। ফলে মাঝে আমি একবার কালের কণ্ঠে খবর দেখলাম, পরে খবরটা কি তুলে নিল বা সরে গেল কি না, যে ভারতেও জেনজির মতন কোনো একটা কিছু, মানে একটা চেষ্টা তো আছেই। এবং দেখেন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মোদির একটা, এটা লোক দেখানো হোক, ভেতরে কি আছে জানি না, দুইটা দেশই কিন্তু তাদের স্বার্থে একেবারে ষোলো কলা, তাদের স্বার্থের মধ্যে মিলমিশ হয়ে গেলে যত বড় গ্যাঞ্জামি হোক তারা একটা জায়গায় চলে আসবে। এবং দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশ যদি জলাঞ্জলিও যায়, ভারত এবং আমেরিকা তাদের নিজ নিজ স্বার্থ ঠিক রাখতে পারলে তাহলে আর কিছু লাগে না। যেমন ধরেন তেল কেনার বিষয়টাই, যে বাংলাদেশ এরকম কি পিটার হ্যাস যে কোম্পানিতে, সেই কোম্পানি থেকে এখন লক্ষ হাজার কোটি টাকার এলএনজি গ্যাস কিনবে, হ্যাঁ, এরকম যদি হয়ে যায় যে রাশিয়া থেকে ইন্ডিয়া না কিনে আমেরিকা থেকে কিনবে, এই তেল গ্যাস পাওয়ারের খেলায় আমেরিকার কথায় চলবে, দেখবেন যে খাতির প্রীতি তাদের হয়ে যাচ্ছে। ফলে ভারতে কি হবে, তবে একটু আওয়াজ তো আছেই, সেদিক দেখার অপেক্ষা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman Purnia।